আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের 12তম পর্ব, সহজ আরবি কাওয়াইদ শিক্ষা, এই শিক্ষাক্রমের পক্ষ থেকে আজকে আমরা 12তম পর্ব হিসেবে শিখব। সেই হিসেবে আজকে সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করব। এখানে লিখছি, নুনে আরবি যুক্ত ফেলসমূহ, অর্থাৎ ফেলে মুদারের মধ্যে যে নুনে আরবি থাকে, আমরা আজকে সেই বিষয়ে পড়ব। অর্থাৎ ফেলে মুদারের মধ্যে যে নুনে আরবি, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এটা অনেকেই বোঝে না এবং অনেকে বোঝার চেষ্টা করে না। তো আমরা এখানে অর্থাৎ ফেলে মুদারের 14টি সিগাকে আমরা তিনটি ভাগে কৌশলে বোঝানোর চেষ্টা করব। সেটা বিভিন্ন বইয়ের, সরফের বইয়ের মধ্যে বিভিন্নভাবে সেটা থাকে। আমরা ফেলে মুদারের শব্দগুলাকে, অর্থাৎ ফেয়ালগুলাকে আমরা তিন ভাগে ভাগে বোঝানোর চেষ্টা করব। আজকে প্রথম ভাগ নুনে আরবি, দ্বিতীয় ভাগে আমরা অর্থাৎ এরাব পরিবর্তনকারী ফেল হিসাবে আমরা ধরবো পাঁচটি সিগা, এরপরে আর দুটি হচ্ছে মাবনি হিসেবে। এই মাবনি দুটি হচ্ছে জমা মুয়ান্নাস গায়েব, আরেকটি হচ্ছে জমা মুয়ান্নাস হাদের। এটা আমরা গত 11তম পর্বের মধ্যে বলছি। তবে নুনে আরবি কিভাবে চিনব সেটার সহজ একটি পদ্ধতি, সেটা হচ্ছে, যেমন মনে করো আমরা 14টি সিগা যদি পারি, অর্থাৎ ওয়াহিদ মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, জমা মুজাক্কার গায়েব, এভাবে করে যদি 14টা সিগার নামটা যদি মুখস্থ আমাদের জানা থাকে, অথবা যদি আমরা আমাদের এটা যদি সিরিয়াল যদি মনে থাকে, তাহলে একটু লক্ষ্য করো, তাহলে বিষয়টা সহজ। আর যদি ফেলে মুদারের রূপান্তরটাও যদি মনে থাকে, যেমন ইয়ারজিউ, ইয়ারজিআনা, ইয়ারজিউনা, তারজিউ, তারজিআনা, ইয়ারজিউনা, তারজিউ, তারজিআনা, তারজিউনা, তারজিইনা, তারজিআনা, তারজিইনা, আরজিউ, নারজিউ, এভাবে করে যে কোনো ফেল দিয়ে, যেমন যদি আমরা নাসারা থেকে, ইয়ানসুরু থেকে যদি পড়তে যাই, ইয়ানসুরু, ইয়ানসুরানা, ইয়ানসুরুনা, তানসুরু, তানসুরানি, ইয়ানসুরুনা, তারপরে তানসুরু, তানসুরানে, তানসুরুনা, তানসুরিনা, তানসুরানে, তানসুরুনা, আনসুরু, নানসুরু, অর্থাৎ এরকম করে যদি তোমরা যদি ইয়াফআলু, ইয়াফআলানা, ইয়াফআলুনা, এভাবে এই ওজনকে মিলিয়ে যদি তাসরিফটা যদি মুখস্থ পারি এবং সিগাগুলো যদি আমাদের যদি রূপান্তরটা মুখস্থ পারি, তাহলে নুনে আরবি চিনাটা একেবারে সহজ। আমি প্রথমে যে কৌশলে প্রথম যেটা বলবো যে ওই যে তাসরিফ যেটা আছে, যে রূপান্তর যেগুলো আছে, এগুলার শেষে আমরা লক্ষ্য করব কয়টার শেষে নুন আছে। আবার দেখো, কয়টার শেষে নুন আছে, আমরা প্রথমে সেটা লক্ষ্য করব। তাহলে দেখতে পাবো ওখানে অর্থাৎ 14টি সিগার ভিতরে মোট নয়টি শব্দের বা নয়টি ফেয়ালের শেষে কিন্তু নুন থাকবে। এখন এই নয়টি থেকে দুইটি নুনকে আমরা হিসাব করব না, ওই যে বললাম যে দুইটা মাবনি, সেটা হচ্ছে, একটা হচ্ছে জামা মুয়ান্নাস গায়েব, জামা মুয়ান্নাস হাদের, এই দুইটার শেষেও কিন্তু নুন আছে। এই দুইটা সিগা, অর্থাৎ এই দুইটি ফেল, ফেলে মুদারের ভিতরে এই দুইটা হচ্ছে মাবনি, এটার শেষের নুন অথবা এরাব হরকতের কোনো পরিবর্তন হবে না। কেন হবে না সেটা আমরা পরে ব্যাখ্যা করব, বা মাবনি সম্পর্কে বা আগামী পর্বের মধ্যে সেটার ব্যাখ্যাটা করব। তবে আজকে যেটা বলতে চাচ্ছি, আমরা তাহলে যদি তাসরিফটা যদি আমাদের মুখস্থ থাকে, অর্থাৎ রূপান্তরটা যদি আমরা যে কোনো শব্দ দিয়ে রূপান্তর যদি পারি, তাহলে দেখব যে কি এখানে নয়টি শব্দের শেষে নুন আছে। তাহলে এই নয়টি থেকে দুইটি আমরা বাদ রাখবো, দুইটি বাদ দিয়ে দেব, তাহলে আর কয়টি? সাতটি। এই সাতটি সিগাকে বলা হয় নুনে আরবি। এখন এই সাতটি কোন কোন? যেমন আমি এখানে মাঝখানে একটা দাগ দিয়ে লিখছি, লক্ষ্য করো, এখানে গায়েবের তিনটি, তাসনিয়া মুজাক্কর গায়েব, জমা মুজাক্কর গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব। তাহলে ইয়ারজিআনে, ইয়ারজিউনা, তারজিআনে, একটু লক্ষ্য করো, তাহলে এখানে নুন আছে। এরপরে হাদেরের মধ্যে চারটি, অর্থাৎ গায়েবের মধ্যে তিনটি, হাজেরের মধ্যে চারটি। আবার লক্ষ্য, এটা চিনা খুবই প্রয়োজন এবং বিভিন্ন স্থানে বিভিন্ন আরও অর্থাৎ নুনে আরবিটা আরও অনেকগুলো শব্দের কারণে এটা বিলুপ্ত হয়ে যায়। যদি আমরা যদি নুনে আরবিটাকে যদি আগে আলাদাভাবে যদি না চিনি, অর্থাৎ নুনে আরবি যুক্ত ফেলগুলাকে যদি আলাদাভাবে যদি আমরা যদি চিনতে না পারি, তাহলে আমাদের অন্যান্য ক্ষেত্রে নুনে আরবি যুক্ত ফেল চেনাটা খুব কঠিন হয়ে যাবে। তা আজকে এ পর্যন্ত, আমরা আজকে এটাই শিখি। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।